আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো শিক্ষক হতে গেলে আগে ভালো ছাত্র হতে হয়। বুঝতে পেরেছি আমি? অর্থাৎ ভালো ছাত্ররা ভালো জ্ঞান রাখে, আর ভালো জ্ঞান রাখে বলেই তারা ভালো শিক্ষক হতে পারে। এ কথাটা কেন বললাম? কারণ আমরা নিজেরাই যদি ভালো ফলন ঘটাতে না পারি, তাহলে আমরা কিভাবে ইউটিউবে অন্যদেরকে পরামর্শ দিব? তো আসুন আজকে আমার মূল ভিডিওতে যাওয়ার আগে দেখাই যে আজকের বিষয়বস্তু হলো পেয়ারা। এই যে পেয়ারা, এই আকৃতি কিভাবে হলো, এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিভাবে গাছে পেয়ারা রইল, সার্বিক পরিচর্যা খুব সংক্ষেপে আজ বলবো। ভিডিওটি তাই খুব গুরুত্বপূর্ণ, টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের উপকার আসবে। তো আমি জাহিদ আহমেদ, Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এটা আমার একটা থাই পেয়ারা গাছ। এটা মৌসুমে প্রচুর পেয়ারা দেয়। এখন মৌসুম না, এখন সব গাছে পেয়ারা হবে না, কিছু গাছে গাছে হবে। এই যে পেয়ারাটা, এই গাছ ভর্তি কিন্তু এই পেয়ারা। তারপরে গুটি, এই যে গুটিগুলো আমি দেখাচ্ছি, এই যে গুটি, এটা আমি পলি দিয়ে বেঁধে রাখছি যাতে পোকা আক্রমণ করতে না পারে। আরো আছে আমার প্রচুর গুটি আসতেছে, ফুল আসতেছে। এই যে গাছে গুটি। এই মুহূর্তে একটি কাজ রয়েছে, এইটা সাধারণত শীতকালেই করতে হয়। অর্থাৎ যাদের পেয়ারা গাছ বর্ষাকালে একবার পেয়ারা এসে বন্ধ হয়ে যাবে, তারা শীতের শুরুতে এটা কাজটা করে ফেলবে। আর যাদের এরকম আমার মতো গাছে এখনো পেয়ারা রয়ে গেছে, কুড়ি রয়ে গেছে, ফুল আসতেছে, তারা তো ওইভাবে প্রুনিং করতে পারবে না, এটাকে প্রুনিং বলে গাছের। তাদেরকে শুধু যে ডালগুলি বাড়তি আছে সেই ডালগুলো আগাটা কেটে দিন। তারা কি করবেন, তারাই যেহেতু পেয়ারা গাছ ধরবেন, পেয়ারা গাছের যে ডালগুলো দেখবেন যে, এই যে দেখুন লক্ষণ, এই যে পাতাটা, তাই না, এটা বাড়তেছে, অর্থাৎ এই যে এখান থেকে এই ডাল থেকে এটা বেরিয়ে আসছে। আমি এখানে কেটে দিছি, এখানে কেটে দেওয়াতে, এই এখানে কেটে দিয়েছিলাম, দেওয়াতে এতগুলো ডাল আবার বেরিয়েছে। এই ডালটাকেও আমি আর বাড়তে দিব না, কেন এটা দেখা যাচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, 6, 7, 8, 9, 10, 12 জোড়া পাতা এখানে আছে। আমি 5-6 জোড়া রেখে মাথাটা কেটে দিব। এই যে লক্ষ্য করুন, এই যে মাথা এখানে কেটে দিই, কেটে দিলাম। এই যে কেটে দিলাম, এই প্রতিটা জোড়া জোড়া পাতার গোড়া থেকে আবার শাখা বেরোবে। মনে রাখবেন, পেয়ারা গাছে কখনো পুরাতন শাখায় পেয়ারা ধরে না। এই যে নতুন শাখাটা বেড়েছে এটাতে ধরবে, এখান থেকে যে নতুন শাখাগুলো বেরোবে সেটাতে ধরবে, এটা মনে রাখতে হবে। তাই যত ছাঁটবেন, যত নতুন শাখা বেরোবে তত পেয়ারা হবে। আচ্ছা, যেমন আমি একটা নমুনা দেখাই। এই যে ছাঁটলাম, আমি আমার আরেকটি গাছে আরো আগে ছেঁটে রেখেছি। বন্ধুরা, এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এটা আমার একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটার আমি আগে ছেঁটে রেখেছি বিভিন্ন মাথার অংশ দেখাই।
এই যে আমার একটি ছোট্ট পেয়ারা গাছ, এই যে একটি 20 লিটারের রঙের বালতিতে এই পেয়ারা গাছটা আমি এবছরই প্রথম পেয়ারা পেয়েছিলাম, তো এইটা ছেটে দিয়েছি আমি। এই যে মাথাগুলো ছাটা, এই যে ছাটা, মাথা কাটা, প্রত্যেকটা ডালের কিন্তু মাথা কাটা, এই যে, এই যে, তাই না, যে ডালগুলো বেরিয়েছিল সেগুলি মাথাগুলো এই যে আমি এখানে কেটে দিয়েছি। এটা কেটে দেওয়ার পরে গেছে এই যে পাতার যেই অংশ যেখান থেকে পাতা বেরিয়েছে, এই যে সেখানে এই যে সব এগুলি শাখা, এই যে শাখা, এই যে শাখা, এই যে শাখা, প্রত্যেকটা ডালেই এভাবে শাখা বেরোচ্ছে। এই যে, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ডালে পাতা, দুই দিকে পাতা থাকে, এই পাতার যে মাঝের অংশটা, এই যে অংশটা, এখান থেকে শাখাগুলো বেরোচ্ছে। তো এরকম এইটার অসংখ্য শাখা বেরোবে, যত কাটবো তত বেরোবে, বেরোলে ওগুলোতে ফুল আসবে এবং ফল ধরবে। তো বন্ধুরা, এবার আসুন আমরা পোকামুক্ত কিভাবে গাছ এবং পেয়ারা আমরা নিব। পোকামুক্ত নিতে হলে প্রথম এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন, পেয়ারা গুটি পাচ্ছে, এই অর্থাৎ যখনই একটা পেয়ারা এরকম এই সাইজটা হবে, অর্থাৎ মার্বেলের চেয়ে একটু বড়, থাই পেয়ারার বেলায়, আর দেশি পেয়ারার বেলায় আরো ছোট সাইজ, মার্বেলের সমান হলে সেটা ডেকে দিতে হবে। আর থাই পেয়ারার বেলায় যখনই আমি এটা খুলে দেখাই, এই যে বন্ধুরা, যখনই এই সাইজটা হবে পেয়ারা, এই যে মার্বেলের চেয়ে একটু বড় এই সাইজটা হবে, তখনই এরকম পলি নিয়ে এটাকে বেঁধে দিতে হবে। এই পলি দিয়ে বাঁধার অর্থ হলো শতভাগ নিশ্চিত যেটা আর কোনো পোকা আক্রমণ করবে না। শুধু একটা পোকা আক্রমণ করতে পারে, সেটা হলো মিলিবাগ। মিলিবাগ কোনো গাছে যখন মিলিবাগ আক্রান্ত করে, পিঁপড়ে সেখানে আনাগোনা করে, কারণ মিলিবাগের ডিমের মধ্যে এক ধরনের আঠালো পদার্থ থাকে, যেটা পিঁপড়া খেতে চায়, কেন সেটা খুব মিষ্টি। সেটা যখন খেতে যায়, তার গায়ের সঙ্গে, পাখার সঙ্গে, হাত পায়ের সঙ্গে মিলিবাগের ডিম লেগে যায়, তখন সে এই গাছ থেকে ওই গাছে যায় এবং সে এই পলির ভিতরেও ঢুকতে পারবে পিঁপড়া, তখন এখানে মিলিবাগও আসে। তাই মিলিবাগের জন্য আলাদা একটা পরিচর্যা আছে, সেটা বলছি। মিলিবাগের জন্য গাছে সবসময় সারা বছর কীটনাশক স্প্রে করতে হবে। তো কীটনাশক স্প্রে করবেন কিভাবে? যদি অর্গানিক কীটনাশকের কিন্তু কোনো বিকল্প নাই। রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে করতে আমরা কিন্তু পরিবেশের ক্ষতি করছি। ফল ফলারি তো নির্দিষ্ট সময়ে না আহরণ করে যদি হারভেস্ট করা হয়, কীটনাশক স্প্রে করার পরে দ্রুত হারভেস্ট করা হয়, তাহলে তো ফল খেলেও ক্ষতি হয়। তাছাড়া যখন স্প্রে করি, এই স্প্রেটা তো গাছ ছাড়া বাহিরেও পরিবেশে ছড়িয়ে পড়ে, কারণ পরিবেশের ক্ষতি হয়। তাই সবাই চেষ্টা করবেন অর্গানিকের উপরে থাকতে। তো অর্গানিক কীটনাশক তো আমরা নিজেরাই তৈরি করতে পারি, সেটা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিন। সেই কীটনাশকগুলো প্রতি 7 দিন অন্তর অন্তর অর্গানিক কীটনাশক গাছে স্প্রে করতে থাকুন। এবার আসুন অর্গানিক কীটনাশক কি দিয়ে বানাবেন আমি আগে সংক্ষেপে বলে দিই। 1 লিটার পানিতে আমি কয়েকটা আইটেম বলতেছি, এর মধ্যে যে কোনো 2-3টা আইটেম আপনারা পছন্দ করবেন। 1, ডিটারজেন্ট পাউডার, যেটা গুঁড়া সাবান বলি আমরা। 2, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো হাফ চামচ, কিন্তু 1 লিটার পানিতে হাফ চামচের বেশি না। 3, নিম তেল। 4, রসুনের খোসা বা পেঁয়াজের খোসার ভেজানো পানি, এগুলো 4-5 দিন ভিজিয়ে রাখতে হয়। এই যে আমি আইটেমগুলি বললাম, এগুলোর মধ্যে যে কোনো 2টা 3টা আইটেম নিয়ে আপনি 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে ভালো করে ছেঁকে নিয়ে স্প্রে করে দিন। এগুলো কম বা বেশি হলে খুব ক্ষতি হবে না, কারণ হলো এগুলো অর্গানিক। স্প্রে করে দিন 7 দিন পর পর, সারা বছর। শুধু বর্ষাকালে নাও করতে পারেন, যখন বৃষ্টিপাত শুরু হয় তখন না করলে চলে, সারা বছর করে দিন, তাইলে বিভিন্ন মিলিবাগ বিভিন্ন পোকা নিধন হবে। হ্যাঁ বন্ধুরা, যখন ডালগুলি কাটবেন সারা বছর একটি বিষয় খেয়াল রাখতে হবে, গাছে যে মরা ডাল থাকে এটা কেটে ফেলবেন। এই যে দেখা যাচ্ছে গাছের মাঝে একটি মরা ডাল, যেটা আমার কোনো কাজে আসবে না, আমি এটাকে কেটে ফেলবো। এই যে মরা ডালগুলো এভাবে কেটে ফেলে দিন। আর এখানে যে মরা পাতাগুলো আছে এগুলো যদি ঝরে পড়ে যায় তাতে কোনো সমস্যা নেই, আপনি ইচ্ছা করলে হাত দিয়ে সেই পাতাগুলো ফেলেও দিতে পারেন। আর গাছের গোড়ার দিকে কোনো ডালপালা রাখা যাবে না, এটা একটু দেখাই। বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটা পেয়ারা গাছে এই যে গোড়াতে কিছু ডালপালা দেখা যাচ্ছে, এই যে এগুলোতে কিন্তু কখনোই ফল আসবে না, এটা খাবার নেবে কিন্তু ফল ধরবে না, তাই আমি কেটে ফেলবো। এই যে আমি কেটে ফেললাম, এই যে দেখা যাচ্ছে এগুলো আমি কেটে ফেলবো। তারপর এই যে এখানে বাড়তি পুরাতন ডাল কেটে ফেলবো। এরকম গোড়ার দিকে কিছু রাখার দরকার নেই, এরকম ডালপালা হলে এগুলো কেটে ফেলতে হবে, কারণ এরা ফল দিবে না বা কম দিবে, কিন্তু এরা প্রথমেই এরা খাবারটা টেনে নিয়ে নিবে, দরকার নেই। আমার গাছের উপরে যথেষ্ট ডালপালা আছে, আমি এগুলি রেখে কেন যন্ত্রণা তৈরি করবো। বন্ধুরা, এবার আসেন খাবার কিভাবে দিব। প্রথম একটি গুরুত্বপূর্ণ কথা শুনুন, পেয়ারা গাছ এবং অন্য গাছ একরকম নয়। যেমন আমরা আম, জাম, লিচু, মালটা, কমলা, লেবু ইত্যাদিতে খাবার প্রয়োগ করি একভাবে। যেমন যখন ফুল ফলের আসার আগে, যখন ফুল ফল আসার মৌসুম শুরু হয়, তার অন্তত 2 মাস আগে থেকে আমরা পানি খাবার দেওয়া বন্ধ করে দিই ওইসব গাছগুলিতে। পেয়ারার বেলায় ভিন্ন। এই যে আমি ছেটে দিলাম, এ পাতা বেরোবে, এ খাবার চাইবে, যত পাতা বেরোবে তত এ খাবার চাইবে। পেয়ারাতে সারা বছর খাবার দিবেন, কোনো সমস্যা নাই। সারা বছর কিভাবে খাবার দিবেন? আমি অর্গানিক খাবার ব্যবহার করি, অর্গানিক খাবারের ব্যাপারেই বলবো। অর্গানিক খাবার 3 মাস পর পর দিবেন। আগে খাবারটা বলে নেই, তারপর কিভাবে দিবেন বলছি। তার আগে একটু সংযোজন, সেটা হলো আমি সারা বছরই এটাতে পানি যখন দেই, যেমন গাছটা শুকিয়ে গেলে চলবে না, এই পানি দেওয়ার সময় তরল কিচেন কম্পোস্টটা দিয়ে দিই, পানির সঙ্গে মিক্সড করে তরল কিচেন কম্পোস্ট সারা বছর দিয়ে থাকি। সে খাবারও পেলো, আমার পানির শূন্যতা পূর্ণ, আবার গাছের পানি শূন্যতা পূরণ হলো, পানি শূন্য হইল না। কারণ এই গাছটাকে পানি শূন্য করা যাবে না, যদি একেবারে গোড়া শুকিয়ে যায় তাহলে ফুল কিন্তু ঝরে যায়, বিশেষ করে ফুলের মৌসুমে। তাই পেয়ারা গাছে সবসময় পানি দিতে প্রচুর পানি লাগে, এটাতে পানি দিতে হবে, পানি যেন আটকে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো খাবারের ব্যাপারে বলছিলাম, গোবর সার কিচেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, চা পাতা, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিম খৈল, এই যে আমি নামগুলো বললাম, এগুলো সব অর্গানিক। যে কোনো দুইটা তিনটা উপাদান একত্র করে গাছের গোড়ায় দেওয়া যেতে পারে। কত পার্সেন্ট দিবেন? গোবর সার এক ভাগ, শুকনা গোবর হতে হবে, চা পাতা এক ভাগ, ভার্মি কম্পোস্ট এক ভাগ, শিংকুচি, হাড়ের গুঁড়া, নিম খোল, এগুলো কিন্তু এক ভাগ না। ওই যতটুকু গোবর সার নেবেন তার 5 ভাগের এক ভাগ নেবেন এগুলো। এইভাবে যে কটা উপাদান আপনার পক্ষে সংগ্রহ করা সম্ভব বা দিতে চান বা আপনার কাছে আছে, সেই কটা দুই তিনটা উপাদানকে এভাবে মিশ্রণ করে, এই অনুপাতে মিশ্রণ করে গাছের গোড়ায় কিভাবে দিবেন, গোড়া পরিষ্কার করে নিন, পরিষ্কার করে নিয়ে মাটি করুন একটু 2 থেকে 3 ইঞ্চি, এই ধরনের গাছগুলোতে 2-3 ইঞ্চি মাটি করে ফেলুন। তবে একটি কথা বলি, আমার এই গাছটা কিন্তু মাটি করা সম্ভব হয় না, কারণ এটা 4-5 বছর হয়ে গেছে ড্রামে, তো সেখানে মাটি ঘুরতে গেলে সব শিকড়ই পাওয়া যায়। তো এটা তো আমি সারা বছর তরল খাবার দেই বলে আমার ওই অর্গানিক খাবারটা ওইভাবে দেই না। কিভাবে দেই সেটা বলতেছি। দুই প্রক্রিয়া দিতে পারেন। একটা হলো মাটি খুঁড়ে 2-3 ইঞ্চি মাটি তুলে ফেলে ওখানে আপনি এই তিনটা উপাদানের 1 ইঞ্চি উচ্চতা তৈরি করবেন, দিয়ে পুরো গাছটার টবে, বাগানে বা গাছের গোড়ায় 1 ইঞ্চি পরিমাণ উচ্চতা করে দিয়ে দিন। এখন যারা মাঠে করেন তারা কতটুকু পরিমাণ, গাছের গোড়া থেকে গাছের যেই কাণ্ড, কাণ্ড থেকে 1 ফুট, কাণ্ড থেকে 1 ফুট পর্যন্ত 1 ইঞ্চি উচ্চতার একটা লেয়ার তৈরি করুন। আর টব বা ড্রামে তো টব বা ড্রামে পুরোটা দিয়ে দিবেন, এটা গাছের গোড়া গেলেও কোনো সমস্যা, সেটা অর্গানিক। দিয়ে তার উপরে হালকা একটু মাটি দিয়ে দিন, হাতে মাটি দিয়ে পানি দিয়ে দিন, ব্যাস আপনার কাজ শেষ। এভাবে 3 মাস পর পর দিন। আর যাদের এরকম টবগুলো মাটি খুঁড়তে পারবেন না, তার উপরে দিয়ে দিন, কোনো সমস্যা নাই। পেয়ারা গাছের শিকড় আপনি লক্ষ্য করবেন, উপরে কিছু দিয়ে দিলে উপরে শিকড় উঠে আসবে, সে খাবার সংগ্রহের জন্য উপরে চলে আসবে। বিশেষ করে যারা ড্রামে বা টবে আমরা চাষ করি, উপরে দিয়ে দিন, দিয়ে আবার একটু মাটি দিয়ে ঢেকে দিন, তারপরে পানি দিয়ে দিন, এইভাবে খাবার দিবেন। বন্ধুরা, এর মধ্যে বর্ণনায় আমি কিন্তু একটা জিনিস ভুলে গেছি, এটা আবারও বলছি কারণ বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, যে যখন ফুল আসা শুরু হবে পেয়ারা, তা আমাদের গাছগুলি তো ফুল তো কন্টিনিউ আসতেই থাকে, যাদের একবারে আসবে তারা খেয়াল করেন ওই সময় কিন্তু পানি দেওয়া বন্ধ করবেন না, পানি দিতেই থাকুন। খেয়াল করুন এই চৈত্র বৈশাখ ইত্যাদি মাসে যেন বিকালেও একবার ছাদে উঠুন, যদি ছাদ বাগান হয়ে থাকে, গোড়া শুকিয়ে যায়। মাঠ বাগানে কিন্তু তেমন একটা সমস্যা হয় না, ওইটা আর আল্লাহ প্রদত্ত পানি, মাটির নিচে পানি থাকে, সে কোনো না কোনোভাবে টেনে পানি নিতে পারে। কিন্তু ছাদ বাগানের কোনো উপায় নাই, তাদেরকে দুই বেলা তখন চৈত্র বৈশাখ মাসে দুই বেলায় খেয়াল করতে হবে যে পানি পাচ্ছে কিনা। আর ফুল আসার আগ দিয়ে ফুল আসার সময় যেন পানি ঠিক মতো থাকে, নাহলে ফুল ঝরে যাবে। এখন আরেকটি বিষয়, চৈত্র বৈশাখ মাসে যে কঠিন রৌদ্রটা আমাদের দেশে পড়ে, তখন এই গাছগুলির পাতা পুড়ে যায়। তাই যদি দেখেন একটানা 7 দিন বৃষ্টি হয়নি, তাহলে পুরো গাছটাকে ভিজিয়ে দিন। আর এই শীত মৌসুমে আমি এই যে ফেব্রুয়ারি মাসে এটা ভিডিও করতেছি প্রথম সপ্তাহে, শীত মৌসুমে 15 দিন পর পর গাছগুলিকে একটু ভিজিয়ে দিন। তাতে কি হবে, এই যে গাছের পত্ররন্ধ্র যে উল্টের দিকে থাকে এগুলো পরিষ্কার থাকবে। ধুলাবালি দেবেন, গাছগুলি ধুলাবালি পরে ধুলাবালিতে আচ্ছন্ন হয়ে আছে গাছগুলো, এটা গাছগুলোকে গোসল করিয়ে দিন বা ধুয়ে দিন। ধুলাবালি পরিষ্কার হলে সে সালোক সংশ্লেষণ তার চালাইতে সুবিধা হয়, কার্বন ডাইঅক্সাইড সে সূর্যালোক থেকে গ্রহণ করবে এবং অক্সিজেন সে ত্যাগ করবে। এবার একটি বিষয় যে এই যে পেয়ারা এত বড় কিভাবে হলো, এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। আপনি যদি দেখেন একটা শাখায় 4টা 5টা পেয়ারা হয়েছে, কুড়ি আসছে, ফুল আসছে, গুটি পাচ্ছে, আপনি যদি চান বড় পেয়ারা নেবেন তাহলে সবগুলো ফেলে দিন, একটা রাখুন বা দুইটা রাখুন। যত পেয়ারা বেশি থাকবে তত আকারে ছোট হবে, যত পেয়ারা কম থাকবে তত আকার বড়। এটা সোজা হিসাব, কারণ খাবারটা ভাগ হয়ে যায়। সুতরাং আপনি যেভাবে চাইবেন সেভাবে করবেন।
বন্ধুরা, একটি কথা কিন্তু থেকে যায় যে পেয়ারা মিষ্টি হয় না কেন, এটা অনেকেরই প্রশ্ন। তো এইটা আমরা বাজার থেকে যখন কিনি, এইটা তো ওরা একবারে বাগান থেকে সব তুলে নিয়ে আসে, পরিপক্ক হইলেও তোলে না হইলেও তোলে, যে কারণে এটা মিষ্টি হয় না। এক নম্বর হলো অর্গানিক সব কিছু ব্যবহার করতে হবে, দুই নম্বর হলো সঠিক সময়ে হারভেস্ট করতে হবে। যেমন এই যে আমার গাছের এই পেয়ারাটা, এই পেয়ারাটার কালারটা একটু লক্ষ্য করুন। এটা তো আমি বেঁধে রাখি কারণ যাতে কীটপতঙ্গ আক্রান্ত করতে না পারে। এটা একটু সাদা কালার হবে, সবুজ নয়, একটু সাদার কালার যখন হবে তখনই বুঝতে হবে যে এটা খাওয়ার সময় হয়েছে, তখনই হারভেস্ট করতে হবে।
তো বন্ধুরা, আমি সব জানি তা কিন্তু নাও হতে পারে, আমিও শিখতে চাই, আমিও ইউটিউব দেখি, অন্যের ভিডিও দেখে শিখি। তাই আমার যদি কোনো ভুল থাকে আপনারা জানাবেন, আপনারা প্রশ্ন করবেন অথবা আমাকে পরামর্শ দিবেন, আমি সেটা গ্রহণ করবো, ভবিষ্যতে আরো ভালো ভিডিও করবো। তো এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ, Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।